Hello, I am Doctor Sudeshna Saha, gynecologist and obstetrician. First of all, menstruation is uh, বা menstruationটা মান্থলি যে আমাদের ব্লিডিং হয় সেটা from the inner lining of uterus থেকে হয়। আর যদি সেটা হান্ড্রেড এম এল এর বেশি হয় তাহলে আমরা এটাকে হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং বলে থাকি। তাকে ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করতে হচ্ছে, সে এভরি টু আওয়ার্স, বা there is passage of lot of clots, সেটাও হেভি ব্লিডিং, বা the bleeding is going on for more than seven days, সেখানেও আমরা বলতে পারি যে এটা heavy. Heavy menstrual bleeding এর ডিফারেন্ট কারণ হতে পারে depending on the age group, ঠিক আছে? ইয়াং পেশেন্টদের যেখানে খুব কমন হচ্ছে অ্যান ওভুলেটরি সাইকেলস, মানে ওভুলেশন হয় না অনেক সময় ইয়াং পেশেন্ট, ওই যারা পিরিয়ড জাস্ট তেরো চোদ্দ বছর বয়সে শুরু হচ্ছে, সেইখানে কি হয় যে Periods রেগুলার হয় না, ডিলেড হয়, থার্টি ডেজে না হয় হয়তো ফর্টি ফাইভ ডেজে হলো। এবার যখন হচ্ছে তখন হেভি হচ্ছে, সেই ক্ষেত্রেও হতে পারে। আবার যাদের পিসিওডি আছে তাদেরও ইররেগুলার সাইকেল, তাদেরও ওই ফর্টি ফাইভ ডেজ কি দু মাস পরে হলো, সেখানেও যখন হচ্ছে না হচ্ছে না যখন হচ্ছে হেভি ব্লিডিং হচ্ছে, তার মানে hormonal disbalance is one of the cause of this episode. তাছাড়া হচ্ছে যদি ইউট্রাইন ফাইব্রয়েড হয়, যদি ইউট্রাইন পলিপ থাকে, যদি পেশেন্ট আইইউসিডি ইউজ করছে, যদি পেশেন্ট হাইপোথাইরয়েড হয়ে থাকে, তো these are some of the causes of heavy menstrual bleeding. Heavy menstrual bleeding হলে যেটা হয়, ফার্স্ট এন্ড ফরমোস্ট হচ্ছে তাকে প্রলং প্যাড ইউজ করতে হচ্ছে, that is not comfortable for the women, তাকে বারে বারে চেঞ্জ করতে হচ্ছে, এক। দ্বিতীয়ত হচ্ছে হেমোগ্লোবিন লেভেল ডিপ করে, তার জন্য she will be anemic and may feel tired, fatigue, এটা হতে পারে। Emotionally she may she may not feel well because obviously irritation একটা হতে পারে। তো এগুলো হচ্ছে মানে বেসিক জিনিস যেগুলো পেশেন্টের হয়ে থাকে। ট্রিটমেন্টটা একদমই হচ্ছে যে কজ ওরিয়েন্টেড। যদি কজ হয়ে থাকে যে ডিউ টু হরমোনাল ইমব্যালেন্স, সেখানে আমরা মেডিসিনাল ট্রিটমেন্ট করলেই পেশেন্টের অনেকটা ভালো হয়ে থাকে। স্পেশালি ধরো যার পিসিওডির জন্য হচ্ছে ইরেগুলারিটি, সেখানে আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন, মানে regular exercise, weight reduction and carbohydrate less diet. And obviously যার বেশি ব্লিডিং হয়েছে তাকে একটু আয়রন রিচ খাবারও খেতে বলি আমরা, যাতে বা আয়রন সাপ্লিমেন্টসও আমরা দিয়ে থাকি। কিন্তু যেখানে ধরো হেভি ব্লিডিংটা is due to fibroid বা পলিপ, সেখানে তো we have to take surgical intervention, তবেই ওটা এ হবে। নাহলে কি ব্লিডিংটা আপাতত ওষুধ দিয়ে থামানো গেল, কিন্তু সেটা মানে যেমন ধরো জ্বর এলে তোমাকে প্যারাসিটামল দিয়ে তোমার জ্বরটা কমানো গেল, কিন্তু তুমি যদি তোমার টাইফয়েড হয়ে থাকে, তার টাইফয়েডের ট্রিটমেন্টটা না করলে তো তুমি ভালো হবে না। ধরো ফাইব্রয়েড থাকলে ফাইব্রয়েডের ট্রিটমেন্টটা না করলে তোমার হেভি ব্লিডিং এর ইস্যুটা ঠিক হবে না, তো তখন আমাদের সার্জিক্যাল ট্রিটমেন্ট লাগবে। অনেক সময় যদি পেশেন্ট এতটাই রিলাক্টেন্ট, হয়তো সে হয়তো জানে, আগে ডাক্তারকে দেখিয়েছে, সে জানে যে আমার একটা ফাইব্রয়েড আছে বা আমার একটা পলিপ আছে, কিন্তু সেটাকে রেখে দিয়েছে। অনেকে ওটি করতে ভয় পান এবং তখন হয়তো হেমোগ্লোবিন কম, কিন্তু অতটা কম নয়, কিন্তু ঠিকঠাক, কিন্তু সেটা এভরি মান্থ যদি সে ব্লিড করতে থাকে, আমাদের বডি ব্লাড সেলস তৈরি করে ঠিকই, কিন্তু যদি তোমার লসটা বেশি হয় তাহলে একটা টাইম আসবে your hemoglobin may dip less than five. তো সেইখানে তো পেশেন্ট দাঁড়াতে পারবে না, মাথা ঘোরাবে, সে পড়েও যেতে পারে, সিনকোপ হয়ে যেতে পারে। তো সেগুলো তো আমরা এরকম পাই অনেক সময় পেশেন্ট, যেখানে পেশেন্ট উদাসীন, পেশেন্ট পুরো সাদা পেল, আর পেশেন্ট জানেও কিন্তু যে তার ফাইব্রয়েডস আছে, কিন্তু তা সত্ত্বেও সেটা কিছু করেনি। এগুলো তো হেভি ব্লিডিংটা হচ্ছে is a sign, is a symptom of some underlying cause. তো অলরেডি সেট যদি হয়ে থাকে তাহলে তো প্রিভেনশন বলবো না, কিন্তু ডেফিনেটলি ধরো যার হরমোনাল ইমব্যালেন্স আছে কিন্তু তার এখনো হেভি ব্লিডিং শুরু হয়নি, কখনো ইরেগুলার, সেই ইরেগুলারিটি অব্দি পৌঁছায়নি, তা সেইখানে আমার স্কোপ আছে ওকে এডুকেট করা যে প্লিজ তুমি রেগুলার এক্সারসাইজ করো, বডি ওয়েট যাতে ঠিক থাকে, খাওয়া দাওয়ার উপর নজর রাখো, তাহলে তোমার ইরেগুলারিটি এরকম হবে না কি হঠাৎ করে তোমার পিরিয়ড বন্ধ হলো, আবার যখন হচ্ছে তখন প্রচুর হলো, তাহলে you can prevent yourself from anemia, from heavy bleeding. তো সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে তখন যাদের অ্যানোভুলেটরি সাইকেলস হচ্ছে সেখানে আমরা বলতে পারি। বা ধরো একটা ফাইব্রয়েড ডিটেক্ট হয়েছে, ব্লিডিং হচ্ছে, কিন্তু ব্লিডিংটা অতটা সিভিয়ার নয়, তো পেশেন্ট বা যে বলছে যে হ্যাঁ আমার ব্যথা করে, অত ব্যথা নয়, বা ব্লিডিং হয় কিন্তু it's manageable, তখন আমরা এডুকেট করি যে দেখো তোমার হেভি ব্লিডিং হচ্ছে না, কিন্তু এটা ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট একটা টিউমার, সেটা ভবিষ্যতে বা বড় হবে এবং তখন যখন ব্লিডিং হবে তখন কিন্তু সামলাতে পারবে না। তো that way heavy bleeding K prevent করতে গেলে মানে ওই ট্রিটমেন্ট করতেই হলো তোমার ইয়েটাকে, কজটাকে।